নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করল কম্বোডিয়া। মার্কিন শুল্কের ধাক্কায় বিপাকে ভারতীয় পোশাক শিল্প, বিকল্প বাংলাদেশ, ভিয়েতনাম। চরম বিপর্যয়ের মধ্যেও গোপনে সরকারি কর্মচারীদের বেতন দিচ্ছে হামাস। হার্ট অ্যাটাকের পাঁচ মাস পর খেলায় ফিরছেন তামিম, খেলবেন জাতীয় লিগের টি টোয়েন্টি। চ্যাট জিপিটি ব্যবহারে কমছে মস্তিষ্কের চিন্তা শক্তি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি ফাতিমা আক্তার মিষ্টি। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এবার বিস্তারিত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় ধূম্রজাল সৃষ্টির পর এবার পুলিশের পক্ষ থেকে এ হত্যাকাণ্ডের নেপথ্য তুলে ধরা হয়েছে। পুলিশের ভাষ্য, এক যুবককে দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া করেছিল হামলাকারীরা। সেই দৃশ্য ধারণ করায় নির্মমভাবে হত্যার শিকার হয় সাংবাদিক তুহিন। দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত খবরাখবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আবির। আবির সাহেব, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, এখন সাংবাদিক তুহিন হত্যার ঘটনাটা আমাদের বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
জি জি মিষ্টি, আমার কাছে যে তথ্য আছে সেটি হল গাজীপুর চিহ্নিত সন্ত্রাসী ও ছিনতাইকারী দলের সদস্য সাংবাদিক আসাদুজ্জামানকে কুপিয়ে হত্যা করেছে। তারা দেশীয় অস্ত্র নিয়ে ব্যক্তিকে ধাওয়া করেছিল। সাংবাদিক আসাদুজ্জামান সেই দৃশ্য মুঠোফোনে ভিডিও করেছিল। তখন আসাদুজ্জামান ধাওয়া করে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনাস্থলে একটি দোকানের সিসিটিভির ক্যামেরার ফুটেজে দেখা যায় এই তথ্য। ওই ঘটনা হত্যাকাণ্ড সম্পর্কে গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল হাসান বলেন, সাংবাদিক আসাদুজ্জামানকে কুপিয়ে হত্যা করার আগের মুহূর্ত দৃশ্য সিসিটিভির ক্যামেরা ফুটেজে পাওয়া গিয়েছে। এতে দেখা যাচ্ছে চিহ্নিত সন্ত্রাসী ও ছিনতাইকারী দলের সদস্যরা ধারালো দেশীয় অস্ত্র নিয়ে এই ব্যক্তিকে ধাওয়া করে। পেছন থেকে সেই দৃশ্য ভিডিও করেছিল আসাদুজ্জামান। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই দৃশ্য ভিডিও করার তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ভিডিওতে দেখা যায় ঘটনাস্থলে চন্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের পশ্চিম পাশে গতকাল সন্ধ্যায় ছয়টা আটান্ন মিনিটে কালো রঙের জামা পরা এক নারী হেঁটে যাচ্ছিল। পেছন থেকে নীল রঙের জামা পরা এক ব্যক্তি ওই নারীকে পেছন থেকে টেনে ধরে। নারী জোর করে চলে যেতে চাইলে তার সামনে গিয়ে গতিরোধ করে ওই ব্যক্তি। এক পর্যায়ে
এটা রিডিং হয়ে যাচ্ছে একদম, মানে দেখে পড়বেন, মানে একদম রিডিং পড়ে টোটালি ফ্লপ। ওকে।